আমি ভিডিও টাইটেলে কেন লিখেছিলাম যে নন্দিনী এটা আমাদের সাথে ঠিক করলো না, তো ভিডিওটা দেখো, তোমরা বুঝতে পারো সম্পূর্ণ যে কেন আমি এই কথাটা লিখেছিলাম।
তো গাইস এখন আমরা যাব the viral Nandini দির হোটেল। নন্দিনী, নন্দিনী, ও নন্দিনী, তোমায় যখন থেকে
এই হচ্ছে তোমাদের আমাদের সবার প্রিয়, এটা বলবো না, এটা হচ্ছে নন্দিনী দির হোটেল, মানে সবার দিদি, আর কার যে ই হবে আল্লাহ। তো এটা হচ্ছে নন্দিনী দির হোটেল। তখন আমরা গেলাম ভিতরে।
তো জাস্ট কপাল খারাপ, নন্দিনী নাই, কিন্তু আর হাতে পোস্টার আছে। ওর শরীর খারাপ নন্দিনী দি, তো বললো যে 6টার পরে আসবে, তো দেখা করতে চাইলে বিকেলে আসবে। বিকেলে
নন্দিনী দি এখন হোটেলে নেই, বললো যে বিকেলে আসবে। একবার বললো 6টার সময়, আর একবার বলছে 10:30টার সময়। কিন্তু আমরা যেহেতু এত দূর থেকে গেছি দেখা করার জন্য, তো দেখা করে আসবো, যার কারণে আমরা বললাম যে চলো ভাই চলো আবার ঘুরে আসি।
বাপ আসমানে ঠেকে যাবে বাপ।
মই লাগালি এরোপ্লেন ধরা যাবে।
এটা হচ্ছে রাতের ভিউ, মানে দিনে অলরেডি আমরা একবার ঘুরে চলে গেছি আমাদের রুম থেকে প্রায় 40-50 কিলোমিটার নন্দিনী দির সাথে দেখা করার জন্য। বাট
তো এখন আমরা বসে আছি নন্দিনী হোটেলে, আর আমরা এখন অর্ডার করলাম
তরকা রুটি।
তরকা রুটি।
তো আবার আমরাকে এখানে ওয়েট করতে বলা হলো, বাট আমরা যেহেতু দেখা করতে গেছি তো ওয়েট করবই।
দোকান কেমন চলছে বলেন?
নতুন দোকানটা এখন একটু চলতে টাইম লাগবে।
আর ওইটা দোকান কি ছেড়ে দিয়েছেন এখন?
আছে ওটা।
তো ওইটা বন্ধই এখন নাকি?
বন্ধ ওটা খুলবো।
তো ওইটা করার প্ল্যান আছে না নাই? ওইটা দোকান আর ওটাও করবেন? আচ্ছা আচ্ছা, করবেন। তো এখন আমি নন্দিনী দিদির হোটেলে তরকারি রুটি ট্রাই করছি। আর একবারও লিনি মুখে, এটা বলবো না, দুবার খেয়েছি অলরেডি। তো এবার থার্ড বাইট নিয়ে, বাইট বলে
রিভিউ করতে ভুলে গেছিল, আমি ওকে বললাম।
ইয়েস ইয়েস, এরকম রিয়াকশন দেবো না, আগে মুখে যাক। ফুড ব্লগার গুলো মুখে দেওয়ার আগে এরকম না ভাই, ভিতরে না গেলে চেষ্টা কি করে বুঝবো? যেতে দাও, থামো, রিল্যাক্স। তো তরকা রুটি, তরকা রুটি থোড়ি বলবো যে তরকা রুটি খাসির মতো লাগছে, খুবই ভালো লাগছে, সুন্দর। এটা কি মারলা দাদা? বাটার? বাহ। তো এই দেখছো উপর থেকে বাটার মেরে দিয়ে এলো। আর this is the power of blogger.
রুটিতে আটা বেশি।
যারা যারা চেনো ভালোই জানো, জিৎ লাইফস্টাইল ব্লগ আর নেই, যেটা অলরেডি হ্যাক হয়ে গেছে, বোকাচোদা লোক সব। তো যারা করেছো পাপে মরবা।
আর নতুন চ্যানেল দাদা খুলেছে, অবশ্যই সাপোর্ট করো। তোমার নতুন চ্যানেল বলো তো?
জিৎ ব্লগ।
জিৎ ব্লগ। আগের চ্যানেলটা মনে হয় না যে আর ফেরত আসবে, তো নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব ফলো করে নিও, আমাকে যারা চেনো, আর বাকি তো যারা চেনো।
আর ভাইকেও সাপোর্ট করো ভাই, ভাইরও হয়েছে একবার অলরেডি।
হ্যাঁ, thank you, thank you. হ্যাঁ, তো this is bad luck, কারণ আমরা অলরেডি 2 থেকে 3 ঘন্টা ওয়েট করলাম, তাও
নিরাশা আর হতাশা।
নন্দিনী দি আসলো না। তো সত্যি কথা বলতে আমরা নন্দিনী দিকে দেখতে আসিনি, মানে সরি, আমরা নন্দিনীদির হোটেলে খেতে আসিনি, নন্দিনী দিকে দেখতে এসেছিলাম। অনেক কেউ এরকম আছে যে দেখতে আসে, তা আমরাও দেখতে এসেছিলাম, বাট দেখা হলো না। তো I am go to room right now and my mood is off and my leg is ব্যথা and this is not fair.
Leg is ব্যথা, ব্যথা।
Yeah, so and I good night.
Good night.
Nandini দিকে আমি খারাপ ভালোই কিছু বলছি না, তুমি যেহেতু নাই আসতা তো আগে বলে দিতা, বাকি তোমার প্রতি বুক ভরা ভালোবাসা।